প্রচন্ড এই গরমে সবার মাথা ঠান্ডা করতে আজকে নিয়ে আসলাম কাঁচা আমের আইসক্রিম। আসসালামু আলাইকুম everyone, welcome to Jui kitchen. কাঁচা আম দিয়ে ঘরে খুব সহজেই এই আইসক্রিমটা তৈরি করতে পারেন। এই আইসক্রিমগুলো তৈরি করা একদমই সহজ আর খেতেও হয় দারুণ। গরমে এই আইসক্রিম খেলে আপনাকে রিফ্রেশ করে দিবে স্বস্তি। এই আইসক্রিমটা খেতে যেমন টেস্টি ঠিক তেমনই স্বাস্থ্যকর। তাহলে চলুন ঝটপট তৈরি করে ফেলি কাঁচা আমের টক মিষ্টি আইসক্রিম। আজকের এই টক মিষ্টি কাঁচা আমের আইসক্রিমগুলো তৈরি করার জন্য আমি চারটে কাঁচা আম নিয়েছি। এরপর পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে কাঁচা আমগুলো সেদ্ধ করে নিব। পানিটা যখন এরকম ফুটে উঠেছে তখন আমগুলোকে দিয়ে দিচ্ছি। কাঁচা আম সেদ্ধ হতে বেশি সময় লাগে না, তবুও আমগুলোকে খুব ভালোভাবে সেদ্ধ করে নিব। একটা ঢাকনা দিয়ে ঢেকে আমগুলোকে সেদ্ধ করে নিব প্রায় পনেরো মিনিটের মতো। আমগুলো যখন ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে তখন আমগুলোকে আমি তুলে নিচ্ছি। আর আমগুলো ভালোভাবে সেদ্ধ হয়েছে কিনা সেটা বোঝার একমাত্র উপায় হচ্ছে আমের স্কিনটা উপর থেকে ফেটে যাবে। এবার এই আমগুলোকে আমি খুব ভালোভাবে ঠান্ডা করে নিব। ঠান্ডা করা এই আমগুলোর থেকে আমি খোসাটাকে ছাড়িয়ে নিব। আর এই খোসাটা ছাড়ানো একদমই সহজ, দেখতেই পাচ্ছেন আলতো করে টান দিলে কিন্তু খোসাটা আলাদা হয়ে যাচ্ছে। আপনারা চাইলে আগে থেকে খোসাটাকে ছাড়িয়ে তারপরেই সেদ্ধ করে নিতে পারেন, তবে আমার কাছে মনে হয় এটাই সব থেকে সহজ পদ্ধতি আমের খোসাটা ছাড়ানো। এরপর আমগুলোর থেকে আমের বীজটাকে আমি আলাদা করে নিব। দেখতেই পাচ্ছেন এটাও হালকা হাতে চাপ দিলে আম থেকে আমের বীজটা আলাদা হয়ে যাচ্ছে। সিদ্ধ করা এই আমগুলো আমি ঠিক এইভাবে আলাদা করে নিয়েছি। এরপর এই আমগুলোকে আমি নিয়ে নেব একটা ব্লেন্ডারের জাগে। এরপর এখানে আমি দিয়ে দিচ্ছি সাত থেকে আটটার মতো পুদিনা পাতা, আর সাথে দিয়ে দিচ্ছি একটু ধনে পাতা কুচি। পুদিনা পাতা আর ধনে পাতা দিলে আইসক্রিমের কালারটা খুব সুন্দর আসে, আবার একটা রিফ্রেশিংয়েরও ভাব থাকে। চাইলে পুদিনা পাতা আর ধনে পাতাটা একটু বেশি করেই দিতে পারেন। এরপর এখানে আমি মিষ্টির জন্য দিয়ে দিচ্ছি হাফ কাপ চিনি, বিট লবণ দিয়ে দিচ্ছি হাফ চা চামচ, সাদা লবণ দিয়ে দিচ্ছি হাফ চা চামচ। আবার কেউ চাইলে একটা কাঁচা লঙ্কাও দিতে পারেন, এতে করে আইসক্রিমটা খেতে টক ঝাল মিষ্টি হবে। এরপর সামান্য একটু জল দিয়ে এটাকে আমি ব্লেন্ড করে নিব। দেখতেই পাচ্ছেন এগুলোকে আমি ব্লেন্ড করে নিয়েছি। এখানে আমি কোনো রকম ফুড কালার ব্যবহার করিনি, চাইলে কেউ ফুড কালার দিতে পারেন। এবার আমি এখানে আইসক্রিমের মোল্ড নিয়েছি। আপনারা যে কোনো শেপেরই আইসক্রিমের মোল্ড নিতে পারেন, তবে কেউ চাইলে কুলফির মোল্ডও ব্যবহার করতে পারেন। আমার মনে হয় এরকম আইসক্রিম মোল্ড সবারই বাড়িতে আছে, যদি নাও থেকে থাকে তাহলে যে কফি কাপগুলো আছে সেগুলোর মধ্যেও আইসক্রিম করতে পারেন, কোনো সমস্যা নেই। এবার সে ব্লেন্ড করে রাখা আমের পিউরিটা আইসক্রিমের মোল্ডে নিয়ে নিচ্ছি। সবগুলো আমের পিউরি আমি আইসক্রিম মোল্ডের মধ্যে নিয়ে নিয়েছি। কেউ চাইলে এখানে ফয়েল পেপার দিয়ে আইসক্রিমের মোল্ডটাকে মুড়ে নিতে পারেন। এরপর আইসক্রিম মোল্ডের যে স্টিকগুলো আছে সেগুলো এর মধ্যে আমি দিয়ে দিব। আপনারা চাইলে এই স্টিকগুলো নাও ব্যবহার করতে পারেন, অন্য যে কোনো স্টিক ব্যবহার করতে পারেন। এরপর এইগুলোকে আমি ডিপ ফ্রিজে রেখে দিব আট ঘন্টার জন্য, একদম সম্পূর্ণভাবে জমে যাওয়া পর্যন্ত। আমি প্রায় আট ঘন্টা পর এগুলোকে ফ্রিজ থেকে বের করে নিয়েছি। আর এই আট ঘন্টার মধ্যে আইসক্রিমটা খুব ভালো ভালোভাবে জমে গেছে। আইসক্রিমগুলো ডিপ ফ্রিজ থেকে বের করে এক মিনিটের মতো জলে ভিজিয়ে রাখবেন, তারপরে এগুলো মল থেকে বের করে নেবেন। আমি তাড়াহুড়ো করে বের করেছি, যার কারণে কিছু আইসক্রিম ভেঙে গেছে। দেখেই তো নিলেন এই আইসক্রিমটা বানানো কতটা সহজ। আশা করছি আমার এই আজকের রেসিপি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই বাড়িতে ট্রাই করে আমাকে জানাতে ভুলবেন না। আজকে তাহলে এই পর্যন্তই। আল্লাহ হাফিজ।